রাধে রাধে বন্ধুরা, আজকে ঘুরতে যাবো চাপড়া। চাপড়া গিয়ে দেখা হচ্ছে। এই যে আমরা সবাই মিলেই যাচ্ছি, তাই না মাম্মা? আমাদের গুছানো হয়ে গেছে, আমাদের
একটু কথা বলে দাও মামা। মাম্মা সবাইকে বলো হাই, তোমরা আসছো তো?
এই যে হাত উঁচু করছি, মাম্মামকে গুছিয়ে বেরিয়ে যাব। টাটা বন্ধুরা, এখন বেরোচ্ছি, গিয়ে দেখা হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, এই যে চাপড়া চলে এসেছি। আর এখানে গ্যারেজ ছিল না, এই যে প্রথম দেখছি গ্যারেজ হয়েছে। আর এখানে আমরা আগেরবার যখন এসেছিলাম তখন এত ভিড় ছিল না, এখন প্রচণ্ড ভিড় হচ্ছে। দেখে মজাও লাগছে আর আনন্দ হচ্ছে মনে। চলো দেখা যাক। তুমি একটা ফুল নিবা?
রাস্তায় দেখ সবাই ফুল, যে ফুলের যে হেয়ারিং হয় সেইগুলো কিনা খুব পারদর্শী হচ্ছে। সবাইকে দেখো, এই যে একেবারে মেলার মতো। ওয়াও,
ওই জিপসি দিয়ে মেয়েকে একটা দিয়ে দাও।
জিপস পরে দিচ্ছি, এখন তো থাক আপাতত।
ওই যে প্রথম উনি যে সিম্পলের মতো বানাচ্ছে ওইটা একটা না, এর জন্য।
পরে পরে নিচ্ছি।
বন্ধুরা চলে এসছে মাঠের এই সাইডে, ফুল গাছের ওইদিকে যাব ঘুরতে। দেখি গাছ, এই যে নানান রকম রকম ফুল আছে। আসো, কোথা দিয়ে যাব দেখাচ্ছি। প্রচুর লোক বন্ধুরা। এর আর বলা হয়েছিল যে ফুচকার চ্যালেঞ্জ, এটা বাড়ি গিয়ে। যে
একই লাইন।
পাপা আর মাম্মা।
চলো চলো,
এই যে বন্ধুরা চলে এসেছি এখানে ফুল বাগানে। কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবেন।
ঠিক আছে, প্রচন্ড ভিড়।